আজকের নিবেদন গোপাল ভাঁড়ের আরও একটি মজার গল্প, কেষ্টার বেগার খাটা। বড় কৃষ্ণভক্ত ছিলেন রাজা কৃষ্ণচন্দ্র। কৃষ্ণ সেবা না করে কোনোদিন জল গ্রহণ পর্যন্ত করতেন না। কৃষ্ণ নাম তার মনে সর্বদা বিরাজ করত। তিনি চাইতেন তার প্রজারাও কৃষ্ণ নাম না নিয়ে যেন জল গ্রহণ না করে। গোপাল সেই নির্দেশ মতো কাজ করতেন। কৃষ্ণনাম জপ করে আহারাদি সেরে প্রতিদিন রাজসভায় হাজির হতেন, তার অন্যথা কোনোদিন করতেন না। একদিন বাড়ির টুকিটাকি কাজে গোপালের দেরি হয়ে গেছে, হাতে আর সময় নেই। এক্ষুনি স্নান সেরে ভাত খেয়ে রাজবাড়ির উদ্দেশ্যে বের হতে হবে। তাই আগে ভাগে গোপাল স্ত্রীকে ভাত বাড়ার কথা বলে হন হন করে পুকুরে ডুব দিতে চললেন। গোপাল স্নান সেরে এসেই প্রতিদিনের মতো ঘরে আসন বিছিয়ে বসে পড়লেন কৃষ্ণ নাম জপ করতে। কৃষ্ণ নাম জপ না করে তো খেতে বসতে পারেন না। এদিকে গোপালের স্ত্রী ভাত বেড়ে বসে আছেন, ভাত ঠান্ডা হচ্ছে, অথচ লোকটা গেল কোথায়? তাই তিনি উচ্চকণ্ঠে ডাকাডাকি শুরু করলেন,
ওগো, কোথায় গেলে? ভাত তো ঠান্ডা হবার জোগাড়, এসো খাবে এসো। আজ কি না খেয়ে কাজে বেরোবে?
গোপাল ঘরের ভিতর নাম জপ করছেন, সে কাজ না সারা হলে কি করে বের হন? কৃষ্ণ নামের ফাঁকে স্ত্রীকে জানালেন, খাও বললে তো হুট করে খাওয়া যায় না, এখন কেষ্টার বেগার খাটছি। ধন্যবাদ।